রব তোমাকে সতর্ক করছে যে শোনো ছেলে সন্তান সম্পদের পিছিয়ে পড়ে আল্লাহকে ভুলে যেও না তাহলে কি হবে আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়েছে আল্লাহ মিথ্যা কথা বলে না তোমরা যারা ইমান এনেছো আকাশের প্রভুর প্রতি তোমরা যারা ইমান এনেছো জান্নাত জাহান নামের মালিকের প্রতি তোমরা যারা ইমান এনেছো বিচার দিবসের একচ্ছত্র মালিকানার প্রতি তোমরা যারা ইমান এনেছো মানুষের জীবন মৃত্যুর স্রষ্টার প্রতি তোমাদেরকে বলছি তোমরা বলছো তোমরা যারা সন্তান সন্ততির মহে পড়ে ধন সম্পদের মোহে পড়ে রবকে বলো আল্লাহ কি মূল্য আছে আল্লাহ কাছে আরে পৃথিবীতে দূরের কথা সাত আশমানকে আল্লাহ কেয়া মতে হাতের মধ্যে ভাঁজ করে রাখবে আল্লাহ তুমি বুঝো মনে হয় তুমি মনে করো তোমরা মনে হয় পঞ্চাশ জন মিলে দাঁড়াবে আর আল্লাহকে বলবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমরা পঞ্চাশ জন দাঁড়িয়েছি তুমি কি পঞ্চাশ জনকে ই করবে না শোনবে তো আর মানুষ তুমি নানা অপরাধে অপরাধী আমিও তোমার গ্রাম আমার গ্রাম তোমার অঞ্চল আমার অঞ্চল তোমার ভাই আমার ভাই তোমার বাবা আমার বাবা তোমার মা আমার মা কেউ কেউ মুক্ত নয় আমরা কেউ মুক্ত নই অপরাধ থেকে তবে শোনো একটা অপরাধ থেকে তোমাকে সতর্ক করে যাই বেতুয়ার মানুষ হাজার অপরাধ রবের কাছে অপরাধ একটা অপরাধকে রব ভিন্ন ভাবে দেখে লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন অপরাধকে রব অপরাধ বলেছে ক্ষমা যোগ্য বলেছে বলেছে রবের ইচ্ছা রবের মর্জি রব এটা ওনার ইচ্ছা উনি বলছে যে আমার ব্যাপার মন চাইলে ক্ষমা করে দেবো মন চাইলে শাস্তি দিয়ে ক্ষমা করব। কিন্তু একটা অপরাধের কথা রব বলেছে না ক্ষমা হবে না ইম্পসিবল পুরো পৃথিবীর মানুষ যদি গিয়ে দাঁড়ায় ক্ষমা হবে না রব তার কথা থেকে কখনো সরবে না কারণ এই পৃথিবীর কোন শক্তি নেই যে রবকে তার কথা থেকে সরাতে পারে তোমরা কি শুনতে চাও অপরাধটা কি এবার একটু আমাকে বলো তো কি সেই অপরাধ যা হত্যার চাইতে জঘন্য জানার চাইতে জঘন্য মদের চাইতে জঘন্য রিবতের চাইতে জঘন্য এই পৃথিবীতে আদম আলাই ইসলাম থেকে কিয়ামত অব্দি যত মানুষ যত অপরাধ করবে সব অপরাধ থেকে এটা জঘন্য কি অপরাধ বলো এই অপরাধ সম্পর্কে জানা উচিত নাকি অনুচিত বললেই তো তুমি রাগ করো মনে করো ফিতনা করি শোনো তোমার ভ্রুক্ষেপ করা উচিত তোমার রব পুরু কোরআনুল কেরিমি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে হাদিসে ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে কিন্তু ওই একই কোরআনে তিনি বলেছেন যে তিনি ক্ষমা করবেন না যে ওনার সাথে শিরিক করে এই অপরাধটা তো তোমার জানা উচিত তোমার মজা লাগবে না আমার ওয়াজ শোনো আমি তোমাকে বলি গুরুত্ব দিয়ে শোনো কাজে আসতে পারে দেখো না আমার উপদেশ তোমার কাজে আসে কিনা দেখো তোমাকে একটা উদাহরণ দিই তোমাকে তুমি মনে করবা যে জামশেদ ভাই এটা তো কোনো ওপেন কনফারেন্স না যে বিভিন্ন ধর্মীয় মানুষ আসবে আর আপনি শিরিক সম্পর্কে বলবেন আমরা সবাই মুসলিম আব্দ রসৌলু বলি এখানে শিরিক কিভাবে আমরা মুসলিমরা করি তবে শোনো আমিও এমনটা মনে করতাম হঠাৎ করে সুরাই ইউসুফের একশো ছয় নাম্বার আয়াত পড়ার পরে আমার ধারণা বদলে গেল বলো তুমি যা বলবে তোমার ধারণা তোমার বলা এটা সঠিক নাকি রব যা বলবে তা সঠিক তুমি বলবে শেষ নবীর উম্মত যা করবে করবে যা বলবে বলবে কিচ্ছু হবে না শেষ নবীর নবী নিজে তো এই কথা বলে না সাল্লাল্লাহু তবে শোনো বেতুয়ার মানুষ মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম জানো উনি কে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তোমার সাথে একটু পরিচয় করিয়ে দিই না আমার মতো করে না রবের মতো করে কার মতো করে তুমি বলবে জিন্দা কেউ বলবে মুর্দা কেউ বলবে উপস্থিত কেউ বলবে অনুপস্থিত কেউ বলবে নূর কেউ বলবে মাটি কেউ চেয়ার খালি রাখবে কেউ পরিপূর্ণ রাখবে না তোমার মতো আমার মতো করে না হয় মুস্তফা সাল্লাহ আলী আসাল্লামকে রবের মতো করে তোমাকে একটু বুঝাই দেখো তো পুরো পৃথিবীতে আর মানুষ দশ লক্ষ মানুষ মিলে র্যালি করবে দশ হাজার কোটি টাকার স্টেজ করে ঈদ মিলাদুন নবী পালন করবে দেখো তো রব যেভাবে সম্মান করে তাকে পার করতে পারবে কিনা দেখো রব কিভাবে সম্মান করেছে রাসূলকে সাল্লাল্লাহু দেখো মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রব বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কাজ করবে আচ্ছা এই কথাগুলো আমি বলি এভাবে কোরআনে বলে না ঠিক আছে এটা কথা বলার ডায়লগ ওকে আমি সেটাই কোরআনের কথা যেটা আমি কোরআন পড়ে ট্রান্সলেশন করি ওকে এটা একটা কথা বলার ধরো আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কে বলছে কার রব আল্লাহ যিনি প্রতিপালন করে সবকিছুকে যিনি পালে যে আপনার সামনে যে মানুষগুলো আছে আপনার যে উন্মতরা এদেরকে বলুন মানুষ শুনো মহিলা এবং পুরুষ শুনো তুমি কি তোমার রবকে ভালোবাসো আমরা কি ভালোবাসি কচ্ছত্র মালিক কার যেদিন কোন মানুষ কোন মানুষের কোন কাজে আসবে না সেদিন কার ক্ষমতা থাকবে মালিকানা কার থাকবে তিনি বলছে তাহলে তিনি যা বলবে তা করতে সক্ষম তিনি যা বলবে তা করতে কি শোনো বেচুয়ার মানুষ রব তোমাকে বলছে কলিন কুন চুম আল্লাহ ও মোহাম্মদ সাল্লাহ আলী এদেরকে বলে দিন তোমরা কি আল্লাহকে ভালোবাসো তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও হচ্ছে তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলেম সাল্লামের অনুসরণ করো যে হাতে খাই সে হাতে খাও যে পায়ে মসজিদে যাই সে পায়ে যাও যা রবের ইবাদত বলি তাই ইবাদত মনে করো যখন ঘুমানোর অনুমতি আছে তখন ঘুমানোকে অবৈধ মনে করো না যখন স্ত্রী সহবাস করা অনুমতি আছে এটাকে অবৈধ মনে করো না যখন আল্লাহ কোনো অকল্যামের ঘোষণা দেয়নি কাউকে অকল্যাম মনে করো না যখন রব ছাড়া কেউ সুস্থ দ্বারা নাই সন্তান দাতা নাই রিজিক দাতা নাই হায়াত এবং মৃত্যু দাতা নাই অন্য কাউকে এটা মনে করবে না পৃথিবীতে কেউ মুশকিল কুশা নেই শোনো মানুষ যদি রবের ভালোবাসা পেতে চাও যদি রবকে ভালোবাসতে চাও তবে শোনো ফাচ্চাবিউনি তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো যেভাবে নামাজ পড়েছি সেভাবে পড়ো যেভাবে হজ করেছি সেভাবে করো না মানুষ দিয়ে মানুষকে যাচাই আর করা যাবে না এই পৃথিবীতে কোরআন ও হাদিস কোনো বিলুপ্ত প্রাণী নয় যা চিড়িয়াখানায় পাওয়া যায় এই পৃথিবীতে কোরআন হাদিস প্রত্যেক মসজিদে অথবা লাইব্রেরিতে পাওয়া যায় সময় এসেছে মানুষ নিজে যতটুকু পারো ততটুকু পড়ো যতটুকু পারো না ততটুকু শেখো মানুষ আর ফাঁকি দিও না নিজেকে মানুষ নিজের আখরাতকে আর নষ্ট করো না তুমি সুসংবাদ নাও আল্লাহ তোমাকে ভালোবাসবে যদি তিনি যদি তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণ করো তিনি বলছেন আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবে কথা কি স্পষ্ট শোনা যায় কোনো অসুবিধা হয় আল্লাহ ভালোবাসবে কি করলে অনুসরণ করলে বলো তো তুমি বিশটা শূন্য নাম বলা লাগবে না কাজ বলো যেটা মানে এটা করা শূন্য যেমন ডান হাতে খাওয়া শূন্য ডান পায়ে মসজিদে প্রবেশ করা শূন্য বাম পায়ে টয়লেটে যাওয়া প্রবেশ করা বাম পায়ে টয়লেটে প্রবেশ করা শূন্য দাড়ি রাখা শূন্য টাকুর উপর প্যান্ট কাপড় পরা শূন্য এবং ওয়াজিব অনেক বড় না শূন্য ঠিক আছে এভাবে ধরো তুমি বলতে পারো যে কাউকে দেখে মুচকি হাসা শূন্য রসদ সালাম দেওয়া শূন্য এভাবে তুমি কয়টা শূন্যত ব্যাপার জানো মানে অসলকে অনুসরণ এগুলোই শুন তুমি যদি এটা করো আল্লাহ তোমাকে ভালোবাসবে চো হ্যান বাহ্ বে তোমার মানুষ যাই হোক শোনো নামাজ কল্মা তো ছেড়ে দিয়েছো এর কারণ এটা নয় যে তুমি বেনামাজি তোমার নামাজ কলমা ছাড়ার কারণ ভিন্ন তুমি মনে করো আর কি তোমার মন চায় না তুমি পারো না তাই তুমি নামাজ পড়ো না আসলে তোমার দাউ হেই দে সমস্যা কোথায় সমস্যা মানে আল্লাহ মানে আল্লাহ কে আল্লাহ তিনি যে তোমার হিসাব নিতে সক্ষম এবং তিনি যে তোমার হিসেব নিবে তুমি এটা পরিপূর্ণভাবে বিশ্বাস করো তাহলে তো তুমি নামাজ পড়তে তুমি মনে করো কি তুমি নামাজ পড়ছো না তুমি এই জন্য তোমাকে বলেছি আল্লাহকে ভয় করতে ফর এক্সাম্পল আল্লাহ নামাজ ফরজ করেছে কে নামাজ ফরজ করেছে আল্লাহ আজান দে তুমি নামাজ পড়ো না তুমি মনে করো তোমার দান সাদাকা তোমাকে উদ্ধার করবে তোমাকে ভুল শিখিয়েছে আমি মানুষ ছোট হতে পারি শোনো জোর জবরদস্তি করে কিছু কথা আমাকে শুনিয়ে দিতে পারো এখান থেকে নামিয়েও দিতে পারো না তোমরা নামাবা বাট এটা পারো মনে রাখবে কথা যেটা বলেছিলাম উল্টাতে পারবে না কেন পারবে না জানো কারণ এই কথা উল্টানোর জন্য তোমাকে কথা থাকতে হবে মনে রাখবে তোমার দান সদা কপ হবে না তুমি কি মনে করো হিন্দু লোককে আল্লাহ প্রশ্ন করবে কে মতে হিন্দু এতগুলা বুধকে পূজা করছিস ঠিক আছে বল নামাজ কেন প্রথম নি বুঝুনি মনে হয় আমি অনুবাদক এখানে যারা বুখারী পড়ায় মুসলিম পড়ায় তিরমিজি পড়া হাদিস তারা পেয়েছে না হানাফি Shafi Maliki Hanbali Tirmizi Abu Dawud নাম দিয়ে তুমি পরিবর্তন করে গোপন করতে পারো কিন্তু আছে ফয়সালা তো আল্লাহ করবে যে এভাবে হয় নাকি সিস্টেম ইসলামকে বিভক্ত করা এবং কিয়ামত দিবসে রাসূলের অনুসরণের বাইরে কোনো অনুসরণের হিসাব নেওয়া হবে কিনা সেটা তো আল্লাহ ফয়সালা করবে আমি আর তুমি এখন বিশৃঙ্খলা দরকার নাই কি নাই দরকার নাই তো তুমি তোমার যা ইলম অর্জন করেছো তাতে দাওয়াত দাও আমি যা অর্জন করেছি তাতে দাওয়াত দেবো তোমার দাওয়াত যদি আল্লাহ বরকতে হাদ ভয় পেও না তুমি দাওয়াত দিতে থাকো এবং কাউকে দাওয়াতি কাজে বাধা দিও না যারা রব তোমাকে বলছে বেতুয়ার মানুষ রব বলছে নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে করে শিরিক দেখো রব কি বলে অপরাধটাকে বাছাই কর মানুষ আল্লাহর আল্লাহ মসজিদ ছাড়া কোথাও যেও না তোমার দান সাদা হবে মসজিদ কেন্দ্রিক ইয়েতিমখানা কেন্দ্রিক রাস্তাঘাট পুল কালভার্ট কেন্দ্রিক তোমার দান সদা হবে আত্মীয় স্বজন দরিদ্র পাড়া প্রতিবেশী কেন্দ্রিক মানুষ তুমি আল্লাহর ঘর ছাড়া অন্য ঘরকে আলোকিত করো না মানুষ শুনে অন্য লাহে আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শরিক করে ওয়ে অবীরু মেদু নে কেলি নাই সা তোমাকে একটা প্রশ্ন করে দেখো তো বের করো এই কথার মধ্যে কোন অপরাধকে নিয়ে আসা যায় কিন্লা বলছে যে ওই ফির আর আল্লাহ ক্ষমা করে দেবে আল্লাহ ক্ষমা করে দেবে এবার আর একটা অপরাধ বলো যে অপরাধ আল্লাহ ইচ্ছা করলে বলো নাই আল্লাহ যা খুশি তবে আল্লাহর ইচ্ছা আমি আর তুমি তো জানি না যে ক্ষমা করে দেবে তাই ভয় পেতে হবে কাকে মানুষ শুনো সময় থাকতে রবের দিকে ফিরে আসো এয়া আইয়ো আল্লাহ লিনা মানুহ কচক্ষ হে তোমরা যারা ইমান এনে আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত যেভাবে ভয় করা উচিত শোন বিশ্বাস করো তোমার সলাদ ছাড়া তুমি মুসলমান ন তুমি মনে করো নতুন শুনেছো এটা সাড়ে চোদ্দশো বছর আগের কথা তুমি কখনো ভেবেই দেখোনি খুঁজেই দেখোনি

আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত তোমার হৃদয় কিভাবে এত সাহস পায় রব তোমাকে সালাতে ডাকে রব বলে যে সিজদা করো তুমি এভাবে দাঁড়িয়ে থাকো সিগারেট হাতে নিয়ে অথবা কোন কেরামের মোটে অথবা তোমার ড্রাইভিং সিটে কোন গেমসে স্ত্রীর সাথে কথাปกছনে টেলিভিশনের পর্দায় অথবা কাজ কাজকর্মে অথবা ড্রাইভিং এ কিভাবে তুমি রবের সাথে তুমি এই অন্যায় কর তোমার সাহস কিভাবে হয় বল এটা কি আল্লাহর ভয় এখানে যদি এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসে আর বলে যে শোনো এই এলাকার যত মানুষ এখানে এখন উপস্থিত হবে তারা সবাই বেশি না দুই হাজার টাকা করে পাবে মানুষ টাকার জন্য কিছু মানুষ আসবে না কিন্তু দেখতে আসবে প্রধানমন্ত্রীকে কি করবে দেখতে আসবে এবং এটাও দেখতে আসবে যে কত মানুষ এসেছে এটাও দেখতে আসবে সত্যায়ন করতে আসবে যে আসলে কি দেয় কিনা এটাও দেখতে আসবে মানে পেতেও আসবে অথচ তোমার রব বলেছে রব তোমাকে বলেছে যে সলাব তোমার সর্বপ্রথম হিসাবে রব বলেছে অস্যুধ বক্ষ তারিব মানুষ তুমি সুস্থ দায় আসো আমার নিকটে হয়ে যাও তুমি রবের কথা শোনো না এতাকল্লাহ কচ কচি আনাস বেচুয়ার পুরুষ এবং মহিলা ধনী এবং গরিব সুস্থ এবং অসুস্থ আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত ওয়াই চাম চুন্লাইল্লাহ রায় চুন মুসলিমুন আর তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম হওয়া ছাড়া বেতুয়ার মানুষ তোমার রব তোমাকে সতর্ক করছে তোমার রব যিনি তোমাকে সৃষ্টি করেছে তুচ্ছ পানি হতে যিনি তোমাকে মায়ের পেটে দীর্ঘদিন একটা সময় অবকাশ দিয়ে একটা পানি থেকে রক্ত মাংস হাড্ডি সুন্দরতম অবয়বে পৃথিবীতে প্রেরণ করেছে যিনি তোমাকে বেতুয়ার মানুষ সেই রব তোমাকে বলছে যে রবকে ভয় করো বলো এই পৃথিবীতে কি এমন কেউ আছে যে রবের বিরুদ্ধে আশ্রয় দিতে পারবে আছে কেউ আপনার শোনবে তো মানুষ রব তোমাকে ডাকছে ক্ষমার দিকে শুনবে শুনবে কারা কারা আছে আজকে থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে বলো চাইবে তো ক্ষমা বলো কেউ আছে রব ছাড়া ক্ষমা করার মতো কেউ আছে রব ছাড়া ক্ষমা করার মতো বলো রবের সাথে কথা বলতে কি কোনো মাধ্যম লাগে বলো রাত এবং দিনে কোন সময় যখন রব কথা শুনতে পায় না এমন সময় কি আছে বলো তোমার সম্পূর্ণ চাহিদা যদি রব পূরণ করে তাতে রবের কি কিছু কমে যাবে বলো তুমি কার কাছে ফিরে যাবে কে তোমার হিসাব রাখবে রব যদি চায় তোমাকে ক্ষমা করতে পারে কিনা কাকে ভালোবাসবে কার কথা মানবে ফাত্তাকুল্লাহ তুমি আনাস মানুষ আল্লাহকে ভয় করো যতটুকু তোমাকে আল্লাহ সাধ্য দিয়েছে সাধ্যর ভিতর থেকে আমি তো এটাই বলি তোমরা ভুল বুঝো তোমরা মনে করো আমি সরকারের দালাল তোমরা এরকম মনে করো যে আমি ওয়াহাবিলাম কি কি তোমরা বলো সত্যি বলতে আমি সৌদি আরবে বড় হয়েছি এই দেশে আসার আগে নামও শুনিনি এগুলার আল্লাহ সাক্ষী আমি নামও শুনিনি আল্লাহ আমি নামই শুনি আমি মোয়াজদিন ছিলাম ছোটবেলা থেকে ওই কাউকে বলা হয়নি এই কথা আমার আমি এখানে এসে শুনেছি তো বলো আমি যেটা জানি না ওটা করবো কিভাবে বলো তুমি মনে করতে পারো আমার কথা এমনটা মনে হয় না আরে এখানে মদ হালাল করে দিয়েছে কেউ তুমি বলো আমি কি করতে পারি জায়গায় আমি কি করতে পারি আমি আল্লাহ কাছে ইস্তেকার করতে পারি এবং নিজেকে আল্লাহ আরাম করেছে আমি তো যাবো না আমার ছেলে সন্তান না দাওয়াত দেব আর আমি আল্লাহ কাছে দোয়া করব ইয়া আল্লাহ আমাদের জন্য ভালো কাউকে পাঠান যে আমাদের উপরে আমাদের জন্য গুনাহটাকে কঠিন করবে আমি তো পারবো না কিছু করতে তোমাকে নিয়ে আমি রাস্তায় নামতে পারবো দশটা গাড়ি ভাঙতে পারবো কিন্তু গাড়িগুলো কার ওই গাড়িগুলো কার ওই গাড়িগুলো তো আমার না আর যে অপরাধ না তোমার এই ভ্রম তোমার এই ভুলের কারণ তুমি কোরআন পড়ো না আমি যে খুব বেশি পন্ডিত হয়ে গেছি তা আমি বলছি না তবে পড়ে দেখো অবাক লাগে আল্লাহ বলছে যে লা ইউখাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাআ আল্লাহ বলছে যে আমি মানুষের সাধ্যের বাইরে ওকে কিছু ইচ্ছা পাই দি না তা আমার দরকার আছে যেটা পারব না আর কিছু বেশি করার এরপরে আল্লাহ বলছে যে তোমার জন্য যদি কঠিন হয় কিছু ফাত্তাকুল আল্লাহকে ভয় ভয় করা জরুরি আল্লাহকে ভয় করা কিন্তু কতটুকু মাসতাতাউতুম যতটুকু পারো যতটুকু করলে তোমার ঈমান আমাল তোমার সুন্দর জীবনের সমস্যা হবে না তোমার ঈমানের সমস্যা হবে না আমালের সমস্যা হবে না বুঝে আসছে না আসেনি বুঝে আসছে না আসেনি কাকে ভয় পেতে হবে বেতওয়ার মানুষ বেচুয়ার মানুষ আমি আমার বক্তব্য শেষ করে দেব এই দেশে হাজার অন্যায়ের নাম আছে আমি এত অন্যায়ের নামও জানি না তোমাকে আমি কোন কোন অন্যায় থেকে নিষেধ করবো বলো এই দেশে শির কি হয় কয়েক কয়েক হাজার রকম এখন তুমি বলবা ও আপনি একলা মানে মাবাহিদ একত্রবাদী এসেছেন আমরা সবাই বসে না আমি বলছি না তবে আমি দেখেছি মানুষ ডাব নারিকেল নিয়ে বিপদ উদ্ধার হতে যেতে আমি মানুষকে দেখেছি মধ্যম বা গরু ছাগল নিয়ে আলোকিত কোনো স্থান যা মসজিদ নয় মন্দিরও নয় গির্জাও নয় ওসব জায়গায় যেতে এই উদ্দেশ্যে যে তার মৃত্যুর পরে এ তাকে হেল্প করবে সহযোগিতা করতে পারবে তোমাকে কি দিয়ে বুঝায় দুঃখ ভরা তোমাকে বলি তোমার কোন অপরাধ আমার কোন অপরাধ আমি মনে রাখবো কতটুকুই আমার জ্ঞান শোনো বেতগর মানুষ মহিলা এবং পুরুষ যা করেছ করেছ রবের সুসংবাদ লাগবে তোমরা আমরা আমরা কি অনুতপ্ত আমরা কি আল্লাহর কাছে লজ্জিত তাহলে খুশি হয়ে যাও বেতলার মানুষ অপরাধ অপরাধ কিন্তু তোমার রবের গুসাকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রবের রহমত তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রব আরো দয়াল তুমি কত অপরাধ করবে তুমি কত অপরাধ করবে মানুষ তোমার রবের দয়াকে ছাড়িয়ে যেতে পারবে না তোমার অপরাধ রব আরো দয়ালু সুবহান মনে রাখবে মানুষ যা করেছো করেছো অপরাধীকে সহযোগিতা করো না মানুষ তুমি আমার কথা ভুলভাবে নিও না আমি মন থেকে তোমাকে বলছি তুমি যা করেছো তুমি আর তোমার রবের মধ্যেই পুরো পৃথিবীর মানুষ কেউ আসতে পারবে না তোমার রব আর তুমি তিনি চাইলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিতে পারে চাইলে তোমাকে জাহান্নামে দিতে পারে কিন্তু তুমি আর তোমার রবের মধ্যে ওখানে কেউ নেই বেতুয়ার মানুষ শুনো রব বলছে তোমরা দ্রুত গতিতে চলে তোমাদের রবের দিকে আসো তোমাদের রবের ক্ষমার দিকে আসো এবং জান্নাতের দিকে আসো যার বিস্তৃতি আসমান এবং জমিনের মতো ভেতুয়ার মানুষ রব তোমাকে ডাকছে যাবে রবের দিকে যাবে যেমনটা একজন নবী বলেছিল ইন্নি যাহিবু ইলা রাব্বি সাইয়াহদিন ইন্নি যাহিবু ইলা রাব্বি একজন নবী বলেছিল আমি যাচ্ছি আমার রবের দিকে সাইয়াহদিন তিনি আমাকে হেদায়েত দিবে তুমি কি রবের দিকে যাবে তাহলে শোনো রব তোমাকে ডাকছে রবের ক্ষমার জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমানো জমিনের মতো ঐদাতলিল মুত্তাতিন যা রব আল্লাহ ভীরু যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য রেখেছে বেচুয়ার মানুষ ভয় পাওয়ার কেঁচু নেই যা হয়েছে হয়েছে দু হাজার বাইশ ফেব্রুয়ারি উনিশ রাতের দশটার মতো বাজবে এখান থেকে ক্ষমা চো তোমার উপরে যাই হোক তোমার রব অক্ষম নন তোমাকে ক্ষমা করো তোমার রব কঠোর নয় তিনি বলছেন পলিয়া আইবাদি আল্লে আশরাফু আইল্যান ফুসিমলা তখন অচন্দর কমিতিল্লা মাহ্মা আল্লাহ সাল্লাম বলুন হে আমার বান্দাগন তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ বিদেশি কি নষ্ট আমি করেছো দেশে নষ্টামি করেছো ক্ষমতা টাকা পয়সা আবির্ভাব অথবা নিম্ন লুকিয়ে মানে যার যেভাবে যতটুকু সুযোগ আছে অন্যায় করা করেছো আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন বুঝেতেই পারছি না পারেনি হালকা করে শোনো বেচো মানুষ রব বলছে হে মানুষ তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা হতাশ হয়ো না রবের দয়া থেকে ইন্নাল্লাহা আল্লাহ ক্ষমা করে দিবে তোমাদের অপরাধ কয়টা অপরাধ জামিয়া যত অপরাধ আছে তবু কি ক্ষমা চাইবে না মানুষ তবু কি মুআযযিনের ডাকে সাড়া দিবে না তবু কি দাড়ি কাটার আগে চিন্তা করবে না তবু কি তোমার প্যান্ট পাজামা পরার আগে কোথায় পড়ে আছে সেটা দেখবে না তবু কি মানুষ মানুষের উপর জুলুম অত্যাচার করা থেকে বিরত হবে না তবু কি পিতা অবাধ্য হওয়া থেকে বিরত হবে না তবু কি আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠা থেকে বিরত হবে না তবু কি ধন সম্পদ এগুলো কি প্রাধান্য দিয়ে যাবে তোমার রব বলছে ক্ষমা চাও কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবে হাত তো আমি বাঁচবো কিনা আমি জানিনা আমি তুললাম না কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবেন তারা তারা হাত তো একজনও নাই কি করার আল্লাহ আমি ভাবছি কেউ না কেউ তো থাকবে হয়তো